ঢাকার আকাশে গোধূলির ছায়া পড়তে শুরু করেছে। শহরের বাতাসে যেন একটা অজানা রহস্যময়তা ছড়িয়ে আছে। রাজধানীর গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলোর জানালায় আলো জ্বলছে। শহরের অভিজাত কূটনৈতিক এলাকায় ব্যস্ততা স্পষ্ট। সরকারি কর্মকর্তাদের একের পর এক গাড়ি থামছে। কাচঘেরা কনফারেন্স রুমে চলছে উচ্চ পর্যায়ের আলোচনা। সবকিছুই যেন ইঙ্গিত দিচ্ছে বড় কিছু ঘটতে চলেছে। আর সেটাই সত্যি হল। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের সাম্প্রতিক ঢাকা সফরকে কেন্দ্র করে বাংলাদেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতি নতুন মোড় নিয়েছে। কারণ তার সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশকে তিনটি কঠিন শর্ত দেওয়া। কিন্তু বাংলাদেশ যে আগের মতো আর ভারতের চোখ রাঙানির সামনে মাথা নত করবে না, সেটার প্রমাণ দিল ইউনূস প্রশাসন। ভারতের শর্তগুলো একদমই আমলে নেয়নি, বরং ঠান্ডা মাথায় উড়িয়ে দিয়েছে। বোকা দিল্লি ভেবেছিল বাংলাদেশ এখন তাদের উপর আরও নির্ভরশীল হয়ে পড়বে। শেখ হাসিনার পতনের পর ভারত চেয়েছিল ঢাকাকে নিজেদের প্রভাব বলয়ে ধরে রাখতে, কিন্তু যা ঘটল তা সম্পূর্ণ উল্টো। ইউনূস প্রশাসন তাদের সিদ্ধান্তে স্পষ্ট করে দিয়েছে, বাংলাদেশ এখন বহুমুখী কূটনৈতিক নীতির পথে হাঁটছে। ভারত একমাত্র প্রভাবশালী শক্তি হিসেবে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে, এই ধারণা একেবারেই অচল হয়ে গেছে। বরং এখন বাংলাদেশের নীতি নির্ধারকরা বিকল্প পথ খুঁজছেন এবং সেই পথের মধ্যে চীন, রাশিয়া ও পাকিস্তানের নাম ক্রমশই জোরালো হচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো এ বিষয়ে গভীর তদন্ত করছে। বিশেষ করে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক যোগাযোগ তাদের উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। ভারতীয় গণমাধ্যমও প্রশ্ন তুলছে, কেন বাংলাদেশের উচ্চপদস্থ কর্মকর্তারা পাকিস্তানে সফর করছেন? কেন পাকিস্তানের গোয়েন্দা ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশ সরকারের গোপন বৈঠক হচ্ছে? এতদিন বাংলাদেশের পররাষ্ট্রনীতির উপর ভারতের যে একচেটিয়া প্রভাব ছিল, তা কি তাহলে ফিকে হয়ে যাচ্ছে? এই উত্তেজনার মধ্যেই ভারত থেকে বেরিয়ে আসছে এক বিস্ফোরক তথ্য। জানা গেছে, বিক্রম মিশ্রের সাম্প্রতিক ঢাকা সফরের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের ওপর তিনটি কঠিন শর্ত চাপিয়ে দেওয়া। প্রথমত, বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব যেন ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ না রাখে, সবকিছুই যেন মধ্যস্থতার মাধ্যমে হয়, অর্থাৎ দিল্লির নিয়ন্ত্রণে থাকে। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ নেওয়া যাবে না, তার রাজনৈতিক ভবিষ্যৎ যেন এখানেই শেষ হয়ে যায়। তৃতীয়ত, বাংলাদেশ যেন সংখ্যালঘু ও হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা রক্ষার নামে ভারতের পরামর্শ অনুযায়ী নীতি গ্রহণ করে এবং সেই নির্দেশনা অন্ধভাবে মেনে চলে। কিন্তু বাংলাদেশ এই শর্তগুলোকে যেভাবে প্রত্যাখ্যান করেছে, তাতে দিল্লির রাজনৈতিক মহলে চরম অস্বস্তি তৈরি হয়েছে। তারা বুঝতে পারছে বাংলাদেশ তাদের আগের কৌশলে আর আটকে নেই, ভারতের প্রভাব বলয়ে থাকার দিন শেষ হয়ে আসছে এবং এটা তাদের জন্য এক বিশাল ধাক্কা।
ভারতের এই পরাজয়ের পেছনে বড় একটি কারণ আছে। বাংলাদেশ এখন বিকল্প শক্তির দিকে ঝুঁকছে। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হচ্ছে, রাশিয়ার সঙ্গে সামরিক সহযোগিতা বাড়ছে, এমনকি তুরস্কের সঙ্গেও সামরিক চুক্তি স্বাক্ষর হয়েছে। ভারত যা ভেবেছিল তার চেয়ে সম্পূর্ণ ভিন্ন কূটনৈতিক বাস্তবতার মুখোমুখি হচ্ছে। একসময় তারা যেভাবে বাংলাদেশকে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ করত, এখন তার সম্ভব হচ্ছে না। এই বাস্তবতা ভারতের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠেছে, কারণ এতদিন ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ব্যাপক প্রভাব থাকলেও সাম্প্রতিক ঘটনাগুলো প্রমাণ করছে সেই আধিপত্য ধীরে ধীরে কমে আসছে।
बांग्लादेश में जो कुछ भी हुआ है।
ভারতীয় বিশ্লেষকদের মতে বাংলাদেশ এখন একক শক্তির উপর নির্ভরশীল নয়, এটাই দিল্লির জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ। ভারতীয় মিডিয়ার খবর অনুযায়ী বিক্রম মিশ্র যখন শর্ত দিয়েছিলেন তখন তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করছিলেন বাংলাদেশ এ শর্তগুলো মেনে নেবে। কিন্তু ইউনূস প্রশাসন সরাসরি জানিয়ে দিয়েছে বাংলাদেশ কারো হাতে খেলনা নয়, নিজেদের সিদ্ধান্ত তারা নিজেরাই নেবে। এই ঘোষণা আসার পরই ভারতীয় গণমাধ্যম ও রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। বিজেপির অনেক নেতা সরাসরি বলছেন শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ভারতের কাছ থেকে সরে যাচ্ছে, এটা এক অশনি সংকেত। আর এই উত্তেজনার মধ্যেই সামনে এলো আরেকটি বড় ঘটনা, বিমস্টেক সম্মেলনে মোদি ও ইউনূসের বৈঠক। ভারত কি এবারও নতুন করে চাপ সৃষ্টি করবে, নাকি এবারও ইউনূস প্রশাসন আগের মতোই দৃঢ় থাকবে? এই বৈঠকই হয়তো ঠিক করে দেবে ভবিষ্যতে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক কোন দিকে যাবে। বাংলাদেশের নতুন কূটনৈতিক অবস্থান ইতোমধ্যেই ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিক্রম মিশ্রের ব্যর্থ কূটনৈতিক চাপের পর দিল্লির রাজনৈতিক বিশ্লেষকরা চোখ রেখেছেন এই বৈঠকের দিকে, কারণ এই বৈঠকেই নির্ধারিত হতে পারে দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের দিক নির্দেশনা। আর সবচেয়ে বড় প্রশ্ন, শেখ হাসিনার ভবিষ্যৎ কি হবে? নেপথ্যে চলছে নানা আলোচনা, কূটনৈতিক দৌড় ঝাঁপও তুঙ্গে। ভারত এতদিন ধরে যেভাবে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছিল সেই নিয়ন্ত্রণ এখন প্রায় হারিয়ে ফেলেছে, অথচ তারা এত সহজে হাল ছাড়বে না। শেখ হাসিনা দীর্ঘদিন ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিলেন, কিন্তু এখন তিনি নিজ দেশেই অবাঞ্ছিত, পালিয়ে রয়েছেন ভারতে। অথচ মোদী সরকার তাকে ফিরিয়ে দেবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। ভারতের রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মুহূর্তে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া মানে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের সরাসরি হস্তক্ষেপ নিশ্চিত করা। কিন্তু ইউনূস প্রশাসন এটাকে কিভাবে নেবে?
বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যমের দাবি, এই বৈঠকের আলোচনায় শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি গুরুত্ব পেতে পারে। ভারত কি হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশ সরকারের উপর নতুন চাপ সৃষ্টি করতে চাইছে, নাকি মোদী সরকার এখনও হাসিনাকে রাজনৈতিক কার্ড হিসেবে ধরে রেখেছে? এই প্রশ্নগুলোর উত্তর মিলবে বিমস্টেক সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিতব্য বৈঠকে। কিন্তু বাংলাদেশের কূটনৈতিক অবস্থান এখন সম্পূর্ণ ভিন্ন। ইউনূস সরকার শুরু থেকে স্পষ্ট করে দিয়েছে, তারা বহুমাত্রিক কূটনীতির পথে হাঁটছে। চীনের সঙ্গে সামরিক ও বাণিজ্যিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব আরও গভীর হচ্ছে। এমনকি পাকিস্তানের সঙ্গেও সামরিক সহযোগিতার আলোচনা শুরু হয়েছে। এ অবস্থায় ভারত কিভাবে বাংলাদেশকে নিজেদের বলয়ে ফেরাবে? এই পরিস্থিতিতে ভারতের একমাত্র হাতিয়ার হতে পারে বাণিজ্য ও অভ্যন্তরীণ নিরাপত্তা ইস্যু। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিশাল বাণিজ্য ঘাটতি রয়েছে, যা দীর্ঘদিন ধরে দুই দেশের সম্পর্কে এক ধরনের অসন্তোষ তৈরি করেছে। দিল্লি হয়তো এই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশকে কিছু অর্থনৈতিক সুবিধার প্রলোভন দেখাতে পারে। পাশাপাশি সীমান্ত নিরাপত্তা ও চোরাচালান ইস্যুকে সামনে এনে নতুন কৌশল তৈরি করতে পারে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এসব কৌশল আগের মতো সহজ হবে না। এদিকে বিমস্টেক সম্মেলনের সভাপতির দায়িত্ব নিতে যাচ্ছেন ডক্টর ইউনূস। এটি বাংলাদেশের জন্য একটি বড় কূটনৈতিক অর্জন, কারণ এই দায়িত্বের ফলে বাংলাদেশ শুধু বিমস্টেক অঞ্চলে নয়, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। মোদি ও ইউনূসের বৈঠকের মধ্য দিয়ে এ সম্পর্কের নতুন দিক উন্মোচিত হতে পারে, কিন্তু সেটি ভারত কতটা সহজভাবে নেবে সেটাই এখন দেখার বিষয়। এদিকে দিল্লির কূটনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, মোদি সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন করে কোনো ইঙ্গিত দিতে পারে কিনা। শেখ হাসিনাকে ব্যবহার করে কি তারা বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিতে হস্তক্ষেপ করবে, নাকি হাসিনাকে ত্যাগ করেই নতুন প্রশাসনের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা করবে? এই দ্বন্দ্বেই আটকে আছে ভারত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিমস্টেক সম্মেলনের মোদি ইউনূস বৈঠক ভারত ও বাংলাদেশের সম্পর্কের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে চলেছে, কারণ এই বৈঠকের ফলাফলের উপর নির্ভর করছে বাংলাদেশ ভারতের সঙ্গে কেমন সম্পর্ক বজায় রাখবে। যদি ভারত হাসিনাকে নিয়ে জোর জবরদস্তি করে, তাহলে বাংলাদেশ আরও দূরে সরে যেতে পারে। আর যদি ভারত নমনীয় হয়ে নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে চায়, তাহলে সম্পর্কের নতুন অধ্যায় শুরু হতে পারে। এখন সবার চোখ সেই ঐতিহাসিক বৈঠকের দিকে।